আপনি এফডির মতো সুরক্ষিত জায়গায় টাকা রেখে টাকা জমাচ্ছেন, ভাবছেন ওখানে আমার টাকা আস্তে আস্তে বাড়ছে। আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আজকের এই ভিডিওতে জানব কেন আপনি এফডিতে টাকা রাখলে ক্রমশ গরিব হতে থাকছেন এবং স্মার্ট ইনভেস্ট কী, অর্থাৎ কিভাবে ইনভেস্ট করলে আমরা টাকা ক্রমশ বাড়াতে পারবো। হেলদি রিচ দীপঙ্কর চ্যানেলের প্রত্যেককেই স্বাগত। আপনাদেরকে যেমন কথা দিয়েছিলাম ফিনান্সিয়াল এডুকেশন একটু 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 করে আপনাদের কাছে তুলে ধরবো, ঠিক সেরকমই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি কিভাবে আপনারা FD করে নিজের টাকা ক্রমশ কমিয়ে গরিব হচ্ছেন এবং তার পরিবর্তে যদি একটু স্মার্ট ইনভেস্ট করেন তাহলে আপনারা ক্রমশ ধনী হতে থাকবেন। তাই ফিনান্সিয়াল এডুকেশন মানুষের মধ্যে থাকে না বলেই তারা টাকার জন্য এত পরিশ্রম করে। FD, Fixed Deposit, খুব একটা সুরক্ষিত জায়গা। বছরে রিটার্ন কত? অ্যাপ্রক্স 6.5%, আনুমানিক 6.5% রিটার্ন প্রতি বছর দিয়ে যাচ্ছে। এবং আমাদের যে মূল্য বৃদ্ধি সেইটা কমপক্ষে 7 থেকে 8% হতেই আছে, অর্থাৎ দাম বাড়ছে। তার মানে আপনি যখন FD করছেন আপনার টাকা ক্রমশ কমতে আছে। তাহলে FD কাদের জন্য? যারা সিনিয়র সিটিজেন, অর্থাৎ বয়স 60, 65, তাদের জন্য FD ঠিক আছে। আরেক শ্রেণী মানুষদের জন্য FD ঠিক, যারা বলে আমরা টাকা রেখে নিশ্চিন্তে টাকা রাখছি, কোনো রিস্ক নেই, কিচ্ছু নেই, টাকা ডুববে না, টাকা রেখে নিশ্চিন্তে ঘুম, উফ কোনো রিস্ক নেই। একটা কথা মনে রাখবেন, রিস্ক হ্যাঁ তো ইস্ক হ্যাঁ। তাছাড়া আরও একটা কথা জানেন কি, আপনি কোনো ব্যাংকে টাকা রাখলেন, ব্যাংকটা যদি দেউলিয়া হয়ে যায়, রিজার্ভ ব্যাংকের রুল অনুযায়ী আপনি সর্বোচ্চ 5 লক্ষ টাকা পাবেন। ধরুন আপনি ব্যাংকে 50 লক্ষ টাকার FD করেছেন, কোনো কারণে ব্যাংকটা যদি দেউলিয়া হয়ে যায় আপনি ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা পাবেন, ওর বেশি পাবেন না। তাহলে এখানেও কিন্তু রিস্ক রয়েছে। আজকের এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব কিভাবে স্মার্ট ইনভেস্ট করতে হয় এবং টাকাকে আপনাদের নিজেদের জন্য কাজ করাতে হয়। আপনারা অনেকে হয়তো কনফিউশন হয়ে যাচ্ছেন যে FD করা এবং স্মার্ট ইনভেস্ট করার দুটোর পার্থক্য কী। যদি আমরা FD না করে স্মার্ট ইনভেস্ট করি তাহলে আপনাদের টাকার পরিমাণটা কী হারে বাড়বে, সেই কনফিউশন আপনাদের দূর করার জন্য একটা ছোট্ট উদাহরণ নিয়েছি যাতে আপনাদের ধারণাটা পুরোপুরি ক্লিয়ার হয়। আমার উদ্দেশ্য ফিনান্সিয়াল এডুকেশনটা আপনাদের সামনে একটু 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 করে তুলে ধরা। তো আজকে 2025 সাল, আমি মাত্র 10 বছর পিছিয়ে যাচ্ছি, 10 বছর। আজকে 2025, আমি যদি 2015 সাল থেকে চিন্তা করি, আমি ধরলাম আপনি 2015 সালে FD করলেন 1 লক্ষ টাকা, ঠিক আছে? আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন এফডিতে, যেখানে বার্ষিক rate bank to bank vary করে, আমি ধরলাম গড়ে 6.5%। এইটা আপনার হয়ে যাবে 10 বছর পর 2025 সালে আপনার এই টাকাটা দাঁড়াবে 96,000। আপনি বললেন বাহ, প্রায় ডবল হয়ে গেছে, হেভি ব্যাপার, মজা আ গায়া, তাই না? আচ্ছা, আপনি যদি টাকাটা কোনো কারণে ভুল করে FD না করে একটু রিস্ক নিয়ে আপনি মিউচুয়াল ফান্ডের যেটা সবথেকে রিস্ক কম, আমি ধরলাম একটা Nippon large cap, Nippon India large cap, large ক্যাপগুলোতে risk কম হয়, ওঠানামা বাজারে কম করে এবং একটা নিশ্চয়তার সাথে রিটার্ন পাওয়া যায়। আচ্ছা, আমি যে এখানে যা যা বললাম এগুলো কিন্তু সব এডুকেশনাল পারপাস, কোনো বাইসেল রেকমেন্ড নয়, এটা আপনাদেরকে বোঝানোর জন্য বা একটা শিক্ষার জন্য আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। আপনি যদি 1 লক্ষ টাকা 2015 সালে নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপে ইনভেস্ট করেন, সেখানে গড়ে আনুমানিক 16% রিটার্ন প্রতি বছর এবং সেটা কম্পাউন্ড হারে বাড়তে আছে। তখন আপনার এই টাকাটা দাঁড়াবে 4,41,000। বুঝতে পারছেন কোথায় আমি 2 লক্ষের কম, কোথায় 4,41,000। পরের, আপনি যদি ভুল করে একটু রিস্ক নিয়ে নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপে না রেখে ভাবলেন আমি একটু মিড এবং স্মল ক্যাপে যাব, আমি ধরলাম একটা সিকিওর, অনেকটাই সিকিওর HDFC mid cap, সেক্ষেত্রে গত 10 বছরে 25% করে রিটার্ন দিয়ে এসছে 2015 সালে। তো আপনি যদি ভুল করে এখানে টাকাটা রাখেন, এই টাকাটা কত হবে? আপনি তখন পেতেন 9,31,000। বুঝতে পেরেছেন? পার্থক্যগুলো দেখতে থাকুন। এইবার আপনি আরও একটু রিস্ক নিয়ে যদি সিম্পল একটা stock, Indian stock Zen Technology, যেটা ডিফেন্স সিস্টেমে কাজ করে, ড্রোন বা এআই এর উপর কাজ করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, যদি ভুল করেও আপনি ওইখানে টাকাটা রাখতেন, আপনার এই 1 লক্ষ টাকা কত টাকা হতো? কত ভাবছেন? 10 লাখ, 12 লাখ, 13 লাখ, 35 লক্ষ টাকা হতো 10 বছরে। তাহলে পার্থক্যটা দেখুন, এটা হচ্ছে স্টক, ডাইরেক্ট স্টক, আপনি ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করছেন। তাহলে বুঝতে পারছেন পার্থক্যটা? এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই জেন টেকনোলজি, এই স্টকটা আমরা কি করে বুঝবো পরবর্তী 10 বছরে এত বাড়বে? তার জন্য আপনাকে স্টাডি করতে হবে, আপনাকে নলেজ গেইন করতে হবে। আপনি যাই কাজ করুন না কেন, আমি ধরলাম আপনি স্টাডি করছেন, আপনি অফিসে যাচ্ছেন, আপনি চাষবাস করছেন, আপনি বিজনেস করছেন, 1-1.5 ঘন্টা তো অনায়াসে ফ্রি সময় তো অবশ্যই পাওয়া যায়। ওই ফ্রি টাইমে আপনি শিখুন, ইউটিউবে সার্চ করবেন stock market, fundamental analysis, technical analysis, এইগুলো দেখে দেখে আপনি যত শিখবেন, যত জানবেন, তত কি হবে, তত আপনার স্টক সম্পর্কে ধারণা হবে, ইন্ডিয়ান স্টক মার্কেট সম্পর্কে জানতে পারবেন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস এগুলো শিখতে হয়। যত বেশি শিখতে পারবেন তত বেশি আয় করতে পারবেন। এলন মাস্কের সেই বিখ্যাত কথা, প্রথমে লার্ন দেন রিমুভ এল।
প্রথমে শিখুন, তারপর আয় করুন। দেখুন এখানে তো ধরুন কোনো রকম ফিনান্সিয়াল এডুকেশন ছিল না, মাত্র 2 লক্ষ টাকারও কম পেয়েছে, 1 লক্ষ রেখে। এখানে একটু একটু জেনেছে যে এগুলো তো কম্পাউন্ড হারে বৃদ্ধি পায়, কত টাকা বেড়েছে, এগুলোতে আরেকটু বেশি। যখন আরও বেশি শিখলো স্টক মার্কেট সম্পর্কে, যদি আপনি আরও বেশি শিখেন, আপনি তখন স্টকে এন্ট্রি নিতেই পারেন, অবশ্যই নিতে পারেন। তখন তো টাকাটা কোন জায়গাতে আমরা বুঝতে পেরেছেন। তাই যত বেশি শিখবেন তত বেশি আর্ন করবেন। আপনার বয়স যদি 20 থেকে 40 বছরের মধ্যে হয় তাহলে টাকাকে জমানো নয়, টাকাকে বাড়াতে হবে, টাকাকে কাজ করাতে হবে। আর আজকের এই ভিডিওতে আমি ব্যাখ্যা করলাম কিভাবে আপনার টাকাকে কাজ করাবেন এবং ইনভেস্ট করার স্মার্ট স্ট্র্যাটেজি। আপনারা প্রত্যেকেই কমেন্টে জানান আপনাদের ইনভেস্ট করার সেরা জায়গা কোনটা, বা আপনারা সবথেকে বেশি আপনাদের অ্যামাউন্ট বা টাকা কোথায় ইনভেস্ট করেছেন। চ্যানেলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে এরকম কোনো ফিনান্সিয়াল এডুকেশন নিয়ে। প্রত্যেককে টাটা।